আপনি কি ইউটিউবের জন্য আকর্ষণীয় এবং HD কোয়ালিটির thumbnail বানাতে চান একদম ফ্রিতে? তাহলে এই thumbnail maker অ্যাপটি আপনার জন্য পারফেক্ট, কারণ আপনারা কিন্তু এই অ্যাপসের মাধ্যমে ফ্রিতে কিন্তু thumbnail জেনারেট করতে পারবেন একদম ফ্রিতে এবং কোনো কপিরাইট ছাড়াই। কিভাবে ইউজ করবেন চলুন আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো। thumbnail বানানোর জন্য যে অ্যাপসটি আপনারা ডাউনলোড করবেন সেই অ্যাপসটির লিঙ্ক আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন এবং আপনারা যদি চান প্লে স্টোর থেকে ডাউনলোড করার জন্য আপনারা জাস্ট ট্যাপ করে এখানে আপনারা সার্চ করবেন, কি লিখে সার্চ করবেন PIXTA, দেখতে পাচ্ছেন পিক্সটা thumbnail maker লেখা চলে এসছে। আমি এর উপর ট্যাপ করব এবং সেকেন্ডে যে অ্যাপসটি এসছে সেটা আপনারা ডাউনলোড করে নেবেন। যেহেতু আমার ডাউনলোড করা আছে আপনারা ডাউনলোড করে নেবেন এবং আমি ওপেন করে নেব, ঠিক আছে। ওপেন করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু thumbnail দিয়ে দেবে। এখানে মাঝে মধ্যে স্কিপ করার জন্য আপনাকে 3 সেকেন্ড 4 সেকেন্ডে এরকম অ্যাড শো করাবেন, আপনারা স্কিপ করে দেবেন এবং আমি এখান থেকে বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পর আপনাদের দেখিয়ে দিই, এখানে ট্রেন্ডিং thumbnail পেয়ে যাবেন, গেমিংয়ের জন্য মানি আর্নিং, আপনারা কিন্তু অনেক ধরনের এডুকেশন পারপাসের জন্য অনেক ধরনের thumbnail কিন্তু এখানে জেনারেট করতে পারবেন এবং ফ্রিতে, ঠিক আছে। এবার আমি ট্রেন্ডিংয়ে যাব। ট্রেন্ডিংয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের thumbnail কিন্তু এখানে দেখতে পাচ্ছেন HD কোয়ালিটির thumbnail, এবং যেগুলো দেখতে পাচ্ছেন প্রিমিয়াম, বেশিরভাগ এখানে আপনার প্রিমিয়াম পাবেন না, 10টার মধ্যে 5টা কি 3টে আপনার প্রিমিয়াম পাবেন আর সব ফ্রিতে পাবেন, ঠিক আছে। এবার যেহেতু আমার এই thumbnail টা আমি ডাউনলোড করব, এই thumbnail টা আমি ইউজ করতে চাই, ঠিক আছে। thumbnail এর উপর ট্যাপ করলে এখানে 3 সেকেন্ডের অ্যাড চলে আসবে। আপনারা অ্যাড দেখার পর এখানে স্কিপ করবেন, ক্রস চিহ্নের উপর ট্যাপ করলে এখানে এই ধরনের একটি শো করবে। আপনারা যদি চান আপনার নিজের ফটো দিতে, তাহলে জাস্ট এই ফটোর উপর ট্যাপ করে আপনার উপর দেখতে পাচ্ছেন ডিলিট, এই ডিলিটের উপর ট্যাপ করবেন, তাহলে দেখবেন আপনার যে ফটোটা এখানে ছিল সেটা কিন্তু ডিলিট হয়ে যাবে। এবং এখানে কিন্তু ইমেজের উপর ট্যাপ করে আপনার আপলোড ফর গ্যালারি থেকে আপনার কিন্তু আপনার যে ইমেজটি আছে সেটা কিন্তু এখানে আপলোড করতে পারবেন। এবং আপনার যদি কোনো ইমেজ দরকার পড়ে আপনারা কিন্তু এখান থেকে সার্চ করে নিতে পারেন। এখানে প্রচুর পরিমাণে আপনারা কিন্তু ইমেজ পেয়ে যাবেন। এবং আপনারা কিন্তু টেক্সট, সবথেকে মেন যেটি হলো ভিডিওর জন্য টেক্সট, আপনারা কিন্তু হাই কোয়ালিটি কিন্তু টেক্সট পেয়ে যাবেন এখানে অনেক ধরনের, ঠিক আছে। এখানে এই ধরনের টেক্সট কিন্তু আপনারা ইউজ করতে পারবেন একদম ফ্রিতে। এর মধ্যে 4টে কি 3টে প্রিমিয়াম আছে, আপনারা ফ্রিতে ইউজ করতে পারবেন। এবং এখানে কিন্তু স্টিকারও পেয়ে যাবেন প্রচুর পরিমাণে, আপনারা কিন্তু সার্চ করেও এখান থেকে স্টিকার নিতে পারেন। এখানে আপনারা কিন্তু সোশ্যাল মিডিয়ার জন্য, গেমিংয়ের জন্য সব ধরনের স্টিকার কিন্তু এখানে পেয়ে যাবেন। এক ধরনের ইমেজ পেয়ে যাবেন যেগুলো আপনারা ডাউনলোড করে এখানে বসাতে পারবেন। এখানে বসানোর পর আবার ডাউনলোড কিভাবে করবেন, ওপর দেখতে পাচ্ছেন সেভ বাটন, এই সেভ বাটনের উপর ট্যাপ করবেন। এখানে সেভ ইমেজ লেখা আসছে, এই সেভ ইমেজের উপর ট্যাপ করলে এখানে আপনাকে 15 থেকে 14 সেকেন্ডের ওয়েট করতে হবে, যেটা এখানে অ্যাড শো করা হয়, ঠিক আছে। এখানে ওয়েট করলে আপনারা কিন্তু thumbnail ফ্রিতে এবং HD কোয়ালিটির thumbnail কিন্তু পেয়ে যাবেন।
আপনারা কিন্তু ফ্রিতে ডাউনলোড করতে পারবেন এবং ফ্রিতে কপিরাইট ছাড়াই আপনারা কিন্তু ইউজ করতে পারবেন। এখানে ক্রস চিহ্নের উপর ট্যাপ করব, সেভের উপর ট্যাপ করব, এখানে দেখতে পাচ্ছেন সাকসেসফুলি সেভ, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনারা থাম্বনেল এখান থেকে জেনারেট করে এবং ফ্রিতে কিন্তু ইউজ করতে পারবেন। ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে Subscribe করতে ভুলবেন না। আর এই ধরনের amazing tips and trick video পাওয়ার জন্য অবশ্যই Subscribe করে রেখে দেবেন।